মেঘ শোনালে মেঘের দাবি, কোথাও দুঠোঁট ভীষণ কাঁপে। তোমরা ভাবো বৃষ্টি হবে তুমুল গভীর নিম্নচাপে। ব্রেকিং নিউজ, অনামনি ঝড় খুব ওড়াবে শুকনো পাতা। চোখ এড়িয়ে পড়শি জনের দুটো আঙুল একটা ছাতা। উর্নি মেঘ ওড়না দিয়ে উপত্যকায় আগুন মাপে। তোমরা ভাবো বৃষ্টি হবে তুমুল গভীর নিম্নচাপে। আজানো কেশ কেউ কোথাও চিবুক তুলে উড়িয়ে দিলে, মেঘ বিকেলের বারান্দাতে এক পা দুপা সামনে এলে। ব্রিগেড চেনায় ট্রামের টিকিট, রাস্তা চেনায় জলের ছাপ। তোমরা ভাবো বৃষ্টি হবে ঘনীভূত নিম্নচাপ। তোমরা ভাবো বৃষ্টি হবে ঘনীভূত নিম্নচাপ।